বাংলাদেশে থাকা অবস্থায় আব্বু কোনোদিন যদি একটু স্যুপ আর অন্তন নিয়ে আসতো, আহ, সেটা খেয়ে যেন সেই রাত কি যে আরামের একটা ঘুম দিতাম। মনে হতো কি যেন না খাইয়া ফেলছে, কি যেন না আইনা ফেলছে, অথচ এটা এত স্বাদের হয় বাংলাদেশে, কিন্তু এদিকে চাইনিজ ফুড একদমই স্বাদ নাই। দূর, কি যে বানায়, দূর দূর দূর। এর থেকে ভালো বাসাতে একটু টমেটো সস দিয়ে হচ্ছে টমেটো স্যুপ বানায় লই, এটাই ভালো হইব। দূর, একটু অন্তন থাকলে ভালোই হতো। যাক, সমস্যা নাই, ব্রেড দিয়ে কাজ চালানো যাইব। এখনো মনে আছে, বিয়ের পরে যদি একটু হচ্ছে চাইনিজ খাইতে চাইতাম, আমার শ্বশুর বাড়ির লোক এর এই সমস্যা, না আব্বু খায় না, না আমার পছন্দ না, আমার এত একটা ভাল লাগে না, আমার ননদের কত একটা 101টা তাল বাহানা, আমার শাশুড়ি না, এখন হ্যাঁ মাইয়ের কথা শুই না, হেও তাল মিলায় না, আমারও ভাল লাগে না, মানে হ্যাঁ মাইয়ের যেটা ভাল লাগে না, হ্যারও এটা ভাল লাগে না, মানে কি একটা অবস্থা। আর আমার জামাই তো জামাই, কইলে তো আইনা তো ঠিকই দিত, কিন্তু এদের কথা শুনলে আর আনতে মন চায়, তখন আমি নিজে থেকে কই না বাবা আবার খাইছো, খাইতে মন চায় না, যা খাই আলহামদুলিল্লাহ অনেক খাই। নে, এখন খাওয়া, এখন নিজেও খা, নিজের মাইয়ারেও খাওয়া, এখন এখন জম্মের মতো খা, আমার কোনো আপত্তি নেই বাবা। আমি আল্লাহর মতো আমার আল্লাহ সেই ক্ষমতা দিছে, সেই অ্যাবিলিটি দিছে, এখন আমি নিজেই কিনা খাই, নিজেই বানায় খাই, স্বামীরও কিনা দিই, স্বামীও আমার কিনা দেয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এখন তোরা খা বাবা, জম্মের মতো খা, তোদের চাইনিজ খাইতে মন চায় না, কি খাইতে মন চায় না, this is not my business.